আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তাদের জন্য Khan Method a complete book of written spoken English with Bengali meaning এই বইটি। আজকে এই বইটির ওপর সূচিপত্র নিয়ে আলোচনা করব। যারা যে কোনো ধরনের বই কিনতে চান তারা প্রথমে সূচিপত্র ভালো করে দেখে বুঝে তারপর যে কোনো বই কেনার জন্য পরামর্শ রইল। তাই আসুন আজকে আমরা এই বইটির সূচিপত্র নিয়ে আলোচনা করব। বইটি কিভাবে লেখা হলো, বইটিতে কি কি আছে। লক্ষ্য করেন যে বইটি পড়ার আগে ভালো করে সূচিপত্র পড়ে নেন। প্রথমে আমি লিখে দিচ্ছি। প্রথম হচ্ছে pronunciation and spelling rules chapter 1 to 14, অর্থাৎ 1 থেকে 14 এর মধ্যে প্রনাউন্সিয়েশন এবং স্পেলিং রুলস নিয়ে আলোচনা করা হলো। 1 নম্বর হচ্ছে প্রনাউন্সিয়েশন অফ বেঙ্গলি অ্যালফাবেট, অর্থাৎ বাংলা অক্ষরে ইংরেজি উচ্চারণ এবং শব্দকে ইংরেজিতে বানান করে লেখার কৌশল, অর্থাৎ যে কোনো ধরনের শব্দকে আপনি ইংরেজির বানান করার কৌশল, অর্থাৎ পৃথিবীতে যতগুলি দেশের নাম, জায়গার নাম, ব্যক্তির নাম, প্রতিষ্ঠানের নাম, যে কোনো নামকে আপনি ইংরেজিতে বানান করে পড়ার কৌশল 1 নম্বর চ্যাপ্টারে দেওয়া হলো। তারপর আসেন স্বর, আকার, রসিকার, দীর্ঘ, রসিকার, একার, জফলা, রেফ, এদের ইংরেজি উচ্চারণ ও বানান এবং শব্দ বানিয়ে লেখার কৌশল। তারপর 3 নম্বর হচ্ছে বেঙ্গলি জয়েন্ট লেটার, বাংলা যুক্ত অক্ষরে ইংরেজির উচ্চারণ ও বানান এবং শব্দ বানিয়ে লেখার কৌশল। 4 নম্বর হলো প্রনাউন্সিয়েশন অফ ইংলিশ অ্যালফাবেট, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত কোন অক্ষর ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণে কতভাবে উচ্চারিত হয় এবং সাথে ইন্টারন্যাশনাল ফোনেটিক্স অ্যালফাবেট সাউন্ড কেমন হয় তা দেওয়া হলো 4 নম্বর চ্যাপ্টারে। 5 নম্বর চ্যাপ্টারে লেখা হলো লেটার অ্যান্ড অ্যালফাবেট সাউন্ড, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত অক্ষরগুলি উচ্চারণ কখন শর্ট সাউন্ড হয়, কখন লং সাউন্ড হয়, এরূপ 796টি ওয়ার্ড দেওয়া হলো। তারপর 6 নম্বর চ্যাপ্টার হলো ওয়ার্ড এবং সিলেবল, অর্থাৎ শব্দ এবং শব্দাংশ জন্য 235টি ওয়ার্ড দেওয়া হলো। এই অধ্যায়গুলি পড়ে যে কেউ ইংরেজি ছোট বড় ওয়ার্ড নিজে থেকে বানিয়ে লিখতে পারবে এবং পড়তে পারবে। 7 নম্বর হলো rules of spelling and pronunciation, বানান এবং উচ্চারণ শেখার জন্য 2675টি ওয়ার্ড দেওয়া হলো। এদের প্রতিটি উচ্চারণে ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণের পার্থক্য দেখি এই বইতে লেখা হলো। সাথে প্রায় ওয়ার্ডের এই আইপিএ সাউন্ড কেমন হয় তা দেওয়া হলো। এখন আসুন হিসাব, এবার হিসাব জেনে নেই। এর উচ্চারণ 9 ভাবে হয়, ই এর উচ্চারণ 4 ভাবে, 5 ভাবে হয়, আই এর উচ্চারণ 4 ভাবে, ওর উচ্চারণ 5 ভাবে, ইউর উচ্চারণ 4 ভাবে, সি এর উচ্চারণ 2 ভাবে, দন্তস্ব ক উচ্চারিত হয়, জি এর উচ্চারণ গ এবং বর্গার্য উচ্চারিত হয়। কোনটা কতগুলো ওয়ার্ড দেওয়া হলো তার সাথে লিখে দেওয়া হলো। তারপরে আসেন এখানে এস এর উচ্চারণ তিন ভাবে হয়, দন্তস্ব, তালবস্য, বর্গার্য। কোথায় বর্গার্য হয়, বর্গার্য উচ্চারিত হয় এমন 137টি ওয়ার্ড দেওয়া হলো। দন্তস্ব উচ্চারিত 298টি ওয়ার্ড দেওয়া হলো। এইভাবে প্রতিটি হিসাব দেওয়া হলো। টির উচ্চারণ ট হয়, ট ঠ ঠ হয়, তালবস্য চ ঠ দ হয়। কোথায় তালবস্য, কোথায় চ ঠ দ হয় এগুলা লেখা হলো। WH উচ্চারণ, কোথায় উ উচ্চারিত, কোথায় হু উচ্চারিত হয়, এটা শব্দ সংখ্যা দেওয়া হলো। তারপর 8 নম্বর চ্যাপ্টার হলো সাইলেন্স অফ লেটার। এ থেকে জেড পর্যন্ত অক্ষর উচ্চারণ হয় না এরকম 1362টি ওয়ার্ড দেওয়া হলো। এই ওয়ার্ডটি ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণের পার্থক্য সহকারে সাথে প্রায় ওয়ার্ডের এই আইপিএ সাউন্ড কেমন হয় সেটা দেওয়া হলো। আপনাকে যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান তাহলে সাইলেন্স অফ লেটার অর্থাৎ লেটার উচ্চারণ হয় না এমন শব্দগুলো বেশি জানতে হবে। তারপর প্রনাউন্সিয়েশন ডাবল লেটার, এ থেকে জেড পর্যন্ত যুগল অক্ষরের উচ্চারণ 864টি ওয়ার্ড দেওয়া হলো। অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত 16টি লেটার রয়েছে যাদের ডাবল লেটার বিশিষ্ট ওয়ার্ড পাওয়া যায়, এদের 864টি শব্দ দেওয়া হলো। আপনি যদি ইংরেজিতে প্রনাউন্সিয়েশনের শতভাগ দক্ষ হতে চান তাহলে যুগল অর্থাৎ ডাবল লেটার উচ্চারণ কি কি কেমন হয় সেটা জানতেই হবে। 10 নম্বর চ্যাপ্টারে লেখা হলো ES, ID, IER, IST, ILY, ING বসানোর নিয়ম, এরূপ 570টি শব্দ দেওয়া হলো। তাহলে সমস্ত জীবনের জন্য কমন শব্দগুলো আপনি এখান থেকে রপ্ত করতে পারবেন। ওয়ার্ডের শেষ অক্ষর ডাবল হয় এমন 46টি ওয়ার্ড দেওয়া হলো। How English letters arrange in a dictionary, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত যেভাবে ইংরেজি ওয়ার্ডগুলি ডিকশনারিতে সাজানো হয়েছে, আপনাকে যদি ডিকশনারি থেকে শব্দ খুঁজে বের করতে হয় আপনাকে এই কৌশলটা জানতেই হবে। তারপর 13 নম্বর চ্যাপ্টার হলো ব্রিটিশ এবং American pronunciation. British American উচ্চারণের পার্থক্য মোট 1023টি ওয়ার্ড দেওয়া হলো। আপনি ব্রিটিশ আমেরিকানের উচ্চারণের পার্থক্য, বানানের পার্থক্য এইগুলো যদি আপনি না জানেন তাহলে আপনি ব্রিটিশ আমেরিকানের উচ্চারণের পার্থক্য কখনো মানে ভিন্ন মানে ডিফারেন্সিয়েট করতে পারবেন না। এখন আসেন difference in grammar British and American. British grammar এবং আমেরিকানের গ্রামারের পার্থক্য এরূপ 220টি সেন্টেন্স দেওয়া হলো। আপনি যদি গ্রামারের পার্থক্য বুঝেন তাহলে আপনি নিজে শতভাগ দক্ষ হতে পারবেন। এই হলো ইংরেজি উচ্চারণ, বানান সবকিছু মিলে 1 থেকে 14। এখন আসেন basic vocabulary written and spoken chapter 15 থেকে 37। আসুন 15 নম্বর চ্যাপ্টারে কেস এর ইংরেজি এবং বাংলা ভাষায় যতবার ব্যবহার হয় সকল ব্যবহার এক জায়গায় দেওয়া হলো। তারপর 15 হলো person and its uses. Person কত প্রকার কি কি এদের ব্যবহার বিধি দেওয়া হলো। নাম্বার এবং it's uses, নাম্বারের এর ইংরেজি ও বাংলা ভাষায় যতবার ব্যবহার হয় সকল ব্যবহার দেওয়া হয়েছে। তারপর 18 হচ্ছে complete design of learning number, Bangla ও ইংরেজি ভাষায় যতবার ব্যবহার হয়, অর্থাৎ নাম্বার হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। একের সাথে অন্যান্য শব্দ মিলে 211টি বা 12টি জোড়া শব্দ দেওয়া হলো। আধা দে, পৌনে দে, সাড়ে দে, আড়াই দে, কোনটা কিভাবে পড়বেন এই বিষয়টা ভালো করে জানতে হবে। তারপর আসেন জেন্ডার, লিঙ্গ এর প্রকারভেদ এবং চেনার উপায়। তারপরে 20 হলো সাবজেক্ট প্রেডিকেট কেমন কি এটা বোঝানো হলো, কমপ্লিমেন্ট কি এটা বোঝানো হলো এই চ্যাপ্টারে। তারপরে 21 নম্বর চ্যাপ্টার হলো সাবজেক্ট ভার্ব অবজেক্ট, যতভাবে ব্যবহার হয় ঠিক ততভাবে দেখানো হলো। অর্থাৎ I, we, you, he, she দিয়ে সাবজেক্টের ঘরে 42 ভাবে পড়ার কৌশল, মি আস দিয়ে 30 ভাবে পড়ার কৌশল, হু দিয়ে সাবজেক্টের ঘরে 36 ভাবে পড়ার কৌশল, তারপরে অবজেক্টে করে 19 ভাবে পড়ার কৌশল, এইভাবে প্রতিটা কৌশল এখানে হিসাব নিকাশ করে দেখানো হলো। তারপর আসেন this, this, that, those সাবজেক্টে করে 16 ভাবে পড়ার কৌশল, ইটের ব্যবহার 16 ভাবে পড়ার কৌশল। একজন ব্যক্তির নাম যেমন খায়রুল, সাবজেক্টের ঘরে 14 ভাবে বসে, অবজেক্টে করে 12 ভাবে বসে। যে কোনো একটা ব্যক্তির নাম যদি এইভাবে বসিয়ে পড়তে পারেন তাহলে আপনি পৃথিবীর সকল ব্যক্তির নাম বসে পড়তে পারবেন। নাউন সাবজেক্ট এবং অবজেক্ট রূপে আরো 60টি ব্যবহার দেওয়া হলো। ভার্ব এবং অবজেক্ট কি কোথায় কতভাবে বসে তা দেখানো হলো। অবজেক্ট রূপে পজেসিভ প্রনাউন 16টি ব্যবহার দেখানো হলো। নাউন অবজেক্ট রূপে আরো 51টি ব্যবহার দেখানো হলো। প্রায় 600টি ভার্বের present, past and past participle form Bangla উচ্চারণ শিট দেওয়া হলো। তারপর আসেন পরে টেন্স কেবল একদিনে পড়ার কৌশল দেওয়া হলো, একদিনে পারবেন ইনশাল্লাহ। Negative, interrogative, interrogative plus negative শেখার জন্য ডায়াগ্রাম আলোকে লেখা হয়েছে, কেবল দেখি চোখের দেখাতে শিখতে পারবেন ইনশাল্লাহ। তারপর আসেন অক্সিলারি ভার্বের ব্যবহার শিখতে হলে আপনাকে প্রথমত পূর্ণাঙ্গ 24টি অর্থ জানতে হবে। এম is আর 7 ধরনের অর্থে 28টি ঘটনায় পড়ার কৌশল, ওয়াজ আর 6 ধরনের ঘটনা কৌশল, এইভাবে পড়া বিষয়টা এখানে আলোচনা করা হলো, কোনটা কতভাবে হয়। তারপর আসেন how to learn sentence in easy way, মাত্র একটি মূল ভার্ব দিয়ে 24টি অক্সিলারি ভার্ব ব্যবহারের মাধ্যমে একসাথে 167 ভাবে পড়ার সেন্টেন্স আলোকে পড়ার কৌশল। আপনি যদি একটা মূল ভার্ব দিয়ে 167 ভাবে পড়তে পারেন, আপনি যে কোনো মূল ভার্ব দিয়ে একইভাবে পড়তে পারবেন। Negative uses of auxiliary verb 164 ভাবে পড়ার কৌশল, একটা মূল ভার্ব দিয়ে দেখিয়ে দেওয়া হলো 164 ভাবে পড়ার কৌশল। তাহলে একটা মূল ভার্ব দিয়ে যদি পড়তে পারেন তাহলে হাজারো মূল ভার্ব দিয়ে একইভাবে পড়তে পারবেন। তারপরে ইন্টিগ্রেটিভ কত ব্যবহার হয়, নেগেটিভ ইন্টারোগেটিভ কতভাবে ব্যবহার করা যায় একটি ভার্ব দিয়ে এখানে দেখানো হলো। তারপর আসেন মাত্র একটি অ্যাডজেক্টিভ, কমন নাউন বা ভার্বের থার্ড ফর্ম দিয়ে বিভিন্ন অক্সিলারি ব্যবহারের মাধ্যমে 82 ভাবে পড়া যায়। ধরে নেন আপনাকে একটি অ্যাডজেক্টিভ দিল, যেমন রিচ, রিচ এর আগে অন্যান্য অক্সিলারি যুক্ত করে আপনি 82 ভাবে পড়তে পারেন। একইভাবে একটা অ্যাডজেক্টিভ দিয়ে যদি আপনি পড়তে পারেন, হাজারো অ্যাডজেক্টিভ দিয়ে একইভাবে পড়তে পারবেন। এর সাথে কমন নাউন দিয়ে পড়তে পারবেন, ভার্বের থার্ড ফর্ম দিয়ে পড়তে পারবেন। পুরো কৌশলগুলো এখানে দেওয়া হলো। তারপর সেটাকে আবার নেগেটিভ কতভাবে পড়া যায়, ইন্টারোগেটিভ নেগেটিভ কতভাবে পড়া যায় সেটা দেখানো হলো। তারপর uses of have, has, had, আছে বা ছিলতে মাত্র একটি নাউন দিয়ে বিভিন্ন অক্সিলারি ব্যবহারের মাধ্যমে একসাথে 45 ভাবে পড়া যায়। যদি আপনি একটি নাউন দিয়ে যদি 45 ভাবে পড়তে পারেন, তাহলে পৃথিবীর যত নাউন আছে সকল নাউন দিয়ে কিন্তু একইভাবে পড়তে পারবেন। তারপরে নেগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ কতভাবে পড়া যায় দেখানো হলো। তারপর আসেন ইউজেস অফ দেয়ার, মাত্র একটি নাউন দিয়ে বিভিন্ন অক্সিলারি ব্যবহারের মাধ্যমে 48 ভাবে পড়ার কৌশল এই বইতে দেওয়া হলো। আপনি যদি দেয়ারের ব্যবহার 48 ভাবে পড়তে পারেন একটা নাউন দিয়ে, তাহলে যে কোনো নাউন দিয়ে আপনি একইভাবে 48 ভাবে পড়তে পারবেন। তারপর নেগেটিভ 39 ভাবে, ইন্টারোগেটিভ 30 আর নেগেটিভ ইন্টারোগেটিভ 25 ভাবে পড়ার কৌশল। কারোর সাথে আছি, ছিলাম, থাকবো এরূপ ক্ষেত্রে 30 ভাবে পড়ার কৌশল বিভিন্ন টেন্সের অক্সিলারি ভার্ব হিসেবে। কোথাও আছি, আছো, থাকবো এরূপ ক্ষেত্রে 30 ভাবে পড়ার কৌশল দেওয়া হলো অন্যান্য অক্সিলারি ভার্ব দিয়ে। এখন আসেন ইউজেস অফ it, 16টি গঠনের আলোকে পড়ার পদ্ধতি। এখন 16টি গঠনের মধ্যে প্রায় 200+ গঠন দেওয়া হলো। আপনি যদি ইটের সকল ব্যবহার শিখতে চান তাহলে এই গঠনটা ভালো করে রপ্ত করতে হবে। তারপর নট আমরা জানি কেবল একভাবে ব্যবহার হয়, কিন্তু নট 15 থেকে 20 ক্ষেত্রে ব্যবহার হয়। অর্থাৎ সাবজেক্টের আগে, সাবজেক্টের পরে, অক্সিলারির সাথে, মূল ভার্বের সাথে, মূল ভার্বের পরে, অবজেক্টের একাধিকভাবে, অবজেক্টে একাধিকভাবে 15 থেকে 20 ভাবে ব্যবহার হয়। শিখতে হলে আপনাকে জানতে হবে। তারপর হচ্ছে ফরমেশন অফ সেন্টেন্স, বাংলা ও ইংরেজি ভাষার সকল ধরনের সেন্টেন্স এর গঠন প্রণালী এই চ্যাপ্টারে দেওয়া হলো। আপনি যদি ইংরেজি শিখতে চান তাহলে গঠন জানতে হবে বাংলা এবং ইংরেজি। তারপর হলো কাইন্ডস অফ সেন্টেন্স, সেন্টেন্সের প্রকারভেদ, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটিভ কোনটা কতভাবে গঠনের বাক্য পাওয়া যায় সেটা এখানে দেওয়া হলো। যেমন এক্সক্লেমেটিভ সেন্টেন্সের 22টি ধরনের গঠনের বাক্য পাওয়া যায়, অপটেটিভ 9, ইম্পারেটিভ 20, তারপর ইন্টারোগেটিভ 80 ধরনের গঠনের বাক্য পাওয়া যায়, তারপর অ্যাসার্টিভ হলো মাত্র 6 ধরনের গঠনের বাক্য পাওয়া যায়। এই গঠনগুলি আপনাকে জানতেই হবে। তারপরে বেসিক কনসেপ্টস অফ কনভারসেশন, কথাবার্তার মৌলিক ধারণা 260টি শব্দ দেওয়া, বাক্য দেওয়া হলো। কথা বলতে হলে আপনাকে 260টি ব্যবহার জানতে, বেসিক কনসেপ্ট জানতেই হবে। তারপরে প্রবাদ প্রবচন হচ্ছে 276টি দেওয়া হলো, যেটা বহুল প্রচলিত প্রবাদ সবসময় ব্যবহার হয়। তারপর আসেন complete design of learning personal pronoun, অর্থাৎ প্রনাউন শেখার জন্য একটা মূল কৌশল হলো আমি দিয়ে একসাথে 213 ভাবে পড়ার কৌশল দেওয়া হলো। তুমি দিয়ে 213 ভাবে, সে দিয়ে 211 ভাবে, আমরা দিয়ে 250, তোমরা দিয়ে 250, তারা দিয়ে 250, এমনকি একজন ব্যক্তির নাম দিয়ে কিন্তু 211 ভাবে পড়া যায়। আপনি যদি এসব কৌশলগুলি ভালো করে জানেন তাহলে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। শিখতে চাইলে ভালো করে শিখুন। কন্ডিশনাল সেন্টেন্স সকল ধরনের শর্তমূলক 98টি সেন্টেন্স দেওয়া হলো। কন্ডিশনাল সেন্টেন্স শিখতে হলে সবগুলি জানতে হবে। তারপর আসেন এখানে ফরমেশন অফ WH question, অর্থাৎ WH ওয়ার্ডের পূর্ণাঙ্গ ব্যবহার, how to make question of comprehension, paragraph, dialogue and conversation. Who দিয়ে 6 ধরনের গঠনের পদ্ধতি দেওয়া হয়েছে, হোয়াট দিয়ে 17 ধরন, হুইচ দিয়ে 19, when 7, where 4, why 5, how 16 ধরনের গঠনের বাক্য পাওয়া যায়। শিখতে হলে আপনাকে প্রতিটা গঠন প্রণালী আলোকে শিখতে হবে। শুধু টেন্সের 12টা ফর্ম জেনে জিন্দিগি পার করে দেবেন, আপনি কথা বলতে পারবেন না। শিখতে হলে এদের সকল গঠন জানতে হবে। তারপর হোয়েন এবং বিভিন্ন অক্সিলারি দিয়ে একসাথে 86 ভাবে পড়ার কৌশল, হোয়ার দিয়ে 86, how why দিয়ে 86, হাউ দিয়ে 86, হুম দিয়ে 86 ভাবে পড়া যায়। তবে হু এর গঠন, হু এবং বিভিন্ন অক্সিলারি দিয়ে একসাথে 145 ভাবে পড়ার কৌশল এই বইটি দেওয়া হল। হোয়াট দিয়ে 80 ভাবে, হুইচ দিয়ে 145, হুজ দিয়ে 145। শিখতে হলে, জানতে হলে, পড়াতে চাইলে আপনাকে এইগুলো জানতে হবে। এগুলো না জেনে আপনি হতেই ধাক্কাধাক্কি করলে জীবনে ইংরেজিতে কথা পরিপূর্ণতা আসবে না। এখন আসেন 35, how to give answer of the question, কিভাবে who, what, who, whom, whose, what, which এদের এরূপ প্রশ্নগুলি উত্তর কিভাবে দেবেন দেখানো হলো। তারপর how to read verb, একটি ভার্বকে বাক্যের সম্প্রসারণ পদ্ধতির মাধ্যমে 141 ভাবে পড়ার কৌশল। আপনি যদি একটা ভার্বের ফর্মুলা শিখে ফেলেন, হাজার হাজার ভার্বের ফর্মুলা একই পদ্ধতিতে আপনি 100-র অধিকভাবে শব্দ বানিয়ে পড়তে পারবেন। তারপর আসেন how to enlarge sentence, writing skill ডেভেলপের জন্য 130টি বাক্য সম্প্রসারণ পদ্ধতি দেওয়া হলো। ইনশাল্লাহ এগুলো যদি আপনি পড়তে পারেন ভালো করে তাহলে লাইফ চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এই হলো আজকের বিষয়। যারা এই বইটি নিতে চান তারা এই বইটি নিতে পারেন। এছাড়াও এই বইটির প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত পূর্ণাঙ্গ ভিডিও লেকচার, প্রতিটা পৃষ্ঠা দেখে দেখে ভিডিও লেকচার তৈরি করা হবে। যারা শিখতে চান, শেখাতে চান, তারা ভিডিও লেকচার সহকারে এই বইটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকুন। Thank you very much.